হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের মাঝখানে নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকালই ঘুম থেকে উঠে আশিবাসি কাজগুলো সেরে নিয়ে চা করতে চলে এসেছি। তো এখন এই যে চাটা খেয়ে নেব। এদিকে মেয়ের স্কুলের জন্য মেয়েকে টিফিন বানিয়ে দিলাম। তারপরে ও নাকি আজকে ম্যাগি খেয়ে যাবে, তো ম্যাগি খাওয়িয়ে দিয়ে রেডি করে দিয়েছি। কিন্তু ওর চুলটা বাঁধা হয়নি। আর ওর চুল বাঁধতে যে এত মুশকিল কি বলবো। তো তোমাদেরকে এর আগেও বলেছি যে আমার মেয়ের সামনে একটু পাক আছে মাথার, তো পাকের জন্য না ওই দেখো সামনেটা উঁচু হয়ে থাকে, চুল বাঁধলেও সেই জায়গাটাতে মানে কেমন জানি উঁচু হয়ে থাকে, ক্লিপ না মারলে হয় না। আর ক্লিপ যখনই মারি মানে প্রতিদিনই একটা করে ক্লিপ স্কুলে ফেলে রেখে আসে। তো এই হচ্ছে সমস্যা। তো এই দেখো মেয়েকে ভালো করে টেনে টুনে চুলটা বেঁধে দিচ্ছি, তারপরে আবার অনেক কাজ আছে। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে সবাইকে আমার একান্ত অনুরোধ, প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এই দেখো মেয়ের চুল বাঁধা প্রায় হওয়ার মধ্যেই, এদিকে তো বাবলির বাবাও রেডি হয়ে গেছে। তো বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তাড়াতাড়ি চুলটা বেঁধে নিয়ে ওকে নিয়ে যাব, কারণ স্কুলের বেলা হয়ে যাচ্ছে। তারপরে দেখো মেয়েকে স্কুলে পাঠানোর পর আমি চলে এসেছি আমার এই সুন্দর ঘরটাকে গুছিয়ে নিতে। তো এদিকে আবার বাইরে দেখি টিপটাপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো সবেমাত্র আমি মেয়েকে স্কুলে পাঠালাম, হয়তো রাস্তায় ভিজেই যাবে নাকি। তো দেখো বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু অনেক বড় বড়। তো যাই হোক, তারপরে আজকে ভাবছি একটু বিছানা চাদরটা পাল্টিয়ে দেবো, কারণ সাদা বিছানা চাদর না তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, বেশি দিন কিন্তু হয়নি, পাতা হয়নি। তো ওই জন্য এটা তুলে নিয়ে আরেকটা বিছানা চাদর পেতে নিলাম। আর আমার এই ছোট্ট ঘরটাতে না অনেক শান্তি, রাজপ্রাসাদ না হলেও কিন্তু রাজপ্রাসাদের থেকে কম না।
সবার কাছে নিজের ঘরটাই কিন্তু সবার থেকে সুন্দর। সেরকম আমার কাছেও যে আমার ঘরটা যেমনই হোক না কেন, কুঁড়ে ঘর হোক না কেন, মানে এটাতে মানে আমার স্বর্গ। তো ওই দেখো, ওই জন্য নিজের স্বর্গটাকে আমি টিপটাপ করে ভালো করে গুছিয়ে নিচ্ছি। কারণ যে কোনো কাজই বলো, যদি এলোমেলো করে থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর যদি সেই জিনিস ঘরটাকে যদি তুমি টিপটাপ করে গুছিয়ে রাখো তাহলে দেখবে যে ছুনের ঘর যে থাকে বা প্লাস্টিকের চাল দিয়ে যে ঘর বানানো হয় সেটাও না অনেকটাই সুন্দর লাগে। তো ওই জন্যে দেখো ঘরটাকে আমি ভালো করে টিপটাপ করে গুছিয়ে নিচ্ছি। তো প্রতিদিনই এইভাবে গুছাই, কিন্তু সেরকমভাবে তোমাদেরকে আর বলা হয়নি। তো আজকে ভাবলাম আমার মনের কথাগুলোই বলি তোমাদের সঙ্গে, কারণ তোমাদের সঙ্গে কথা বললে না মনটা অনেক হালকা হয়ে যায়। আর মনের অনেক কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা হয়তো কারোর সাথে শেয়ার করতে পারি না। তো ওই জন্য না খুবই ভালো লাগে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি আবার এই মাঝখানের রুমে। তো এই রুমটাতে কেউ থাকে না, তবে এই রুমে টিভি আছে, মাঝে মধ্যে আমরা এখানে বসে বসে টিভি দেখি। আর যদি কোনো সময় একটু গরম বেশি লাগে তাহলে হয়তো এখানে ঘুমাই, কারণ আমাদের রুমের যে ফ্যানটা, সেই ফ্যানটা না একটু মাঝখানের দিকে, ওই কিনারের দিকে থাকলে তখন না একটু বাতাস লাগে না। তো আর এই রুমের ফ্যানটা একদমই সোজা উপরে, তো এই রুমের ফ্যানের স্পিডটাও একটু বেশি। ওই তো যখনই একটু গরম বেশি লাগে এই বিছানায় চলে এসে যাই আমরা তিনজন। আর এই দেখো বাবলির টেডিটা একটু বাইরে শুকোতে দিলাম। কালকে আবার ওই যে প্রাইভেট পড়াচ্ছিলাম, তো একটা ছোট বাচ্চা এই পুতুলটা বাইরে একটু জল বেজেছিল, তো সেখানে ফেলে দিয়েছে। তো তার জন্য পুতুলটা শুকোয়নি, ভিজা, নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আজকে একটু একটু রোদ উঠেছে, তো ভাবলাম মিলিয়ে দিই। তারপরে দেখো আমার এই সুন্দর টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু টেবিল না বন্ধুরা, এটা হচ্ছে ট্রাঙ্ক, মানে আমার বিয়ের ট্রাঙ্ক। তো এইটাকে আমি সুন্দর করে একটা কাপড় দিয়ে পেতে নিয়েছি, পেতে নিয়ে তারপরে এই যে কাপড় দিয়ে মানে ঢেকে রেখেছি যাতে ট্রাঙ্ক বলে মনে না হয়। মানে একটু বুদ্ধি খাটালাম, কারণ এত বড় ট্রাঙ্কটা তো কোনো জায়গায় সেরকমভাবে রাখার মতো জায়গাই নেই। তো ভাবলাম যদি একটা কাপড় দিয়ে ট্রাঙ্কটা ভালো করে ঢেকে রাখি তাহলে কিন্তু টি টেবিলের মতো দেখা যায়। তো ওই বুদ্ধিটাই বের করে নিয়ে এই যে আমার মাথার সামনে ট্রাঙ্কটা রেখে দিয়েছি, তারপরে এরকম করে গুছিয়ে নিচ্ছি এক এক করে। তো আমরা যারা যারা ঘরের বউ তারা কিন্তু সব কাজগুলো এরকম করেই বুদ্ধি খাটিয়ে করে, তাহলে দেখবে দেখতেও ভালো লাগে আর কম জিনিসেও ঘরটা অনেকটাই সুন্দর লাগে।
আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ট্রাঙ্কটা গোছানো হয়ে গেছে। তো এখন এই ট্রাঙ্কের জিনিসগুলো এক এক করে মুছে নিলাম, কারণ অনেক দিন যাবৎ মোছা হচ্ছিল না, মানে ধুলা বালুতে না কেমন যেন হয়ে গেছিলো। তো ওই জন্য ভাবলাম আজকে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে রাখি। আর এই যে বাবলির বইগুলো ভালো করে গুছিয়ে রাখছি। আর এই দেখো, এই টিফিনটার ভিতরে কিন্তু রং পেন্সিল আছে, তো রং পেন্সিলগুলো সব না হেরে ফেলায়, ওই জন্য আমি সবগুলো নিয়ে একটা টিফিনে রেখে দিয়েছি যাতে মানে না হারায়। তো তারপরে দেখো আমি যে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো মানে কালকে আর কাপড় চোপড় গোছানো হয়নি, মানে কাপড় চোপড়গুলো তুলে বাড়িতে রেখে দিয়েছিলাম, কারণ এর মধ্যে বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসে গেছে। তো পরের নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো, এই যে কালকে যে বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো বালিশের কাভারটাও লাগানো হয়নি। তো এই যেহেতু অনেক আত্মীয় স্বজন এসে গেছে, ওরাও থাকবে আজকে, তো ওই জন্যেই সব কাজগুলো ভালো করে পরিপাটি করে গুছিয়ে রাখছি। আর এদিকে তো আলনাটা গোছানোই ছিল, কিন্তু ওই যে দু একটা নাইটি ছিল, তো ভাবলাম সেগুলো ওই যে বাকি যে খালি জায়গা আছে সেগুলোতে ভালো করে ভাঁজ করে রেখে দিই, তাহলে দেখতেও সুন্দর লাগবে। আর যে কোনো ঘরই বলো, যদি অগোছানো থাকে কিন্তু না ভালো লাগে না, মানে হাজার দোতলা বাড়ি হলেও মানে যদি অগোছানো থাকে কেমন জানি লাগে, মানে এলোমেলো এলোমেলো লাগে। আর যদি তোমার ভাঙা টিনেরই ঘর হোক না কেন, যদি টিপটাপ করে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে যে রাজপ্রাসাদের থেকেও কিন্তু কম না। তো এই দেখো আমার এই ছোট্ট ঘরটাকে আমি এভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। তো এদিকে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। তো এই যে এদিকে আমার ঘর গুছাতে গুছাতে তোমাদের দাদাভাই আবারও চলে এসছে শাক নিয়ে, কুমড়ো শাক নিয়ে। তো বাড়িতে তো আমাদের কুমড়ো বাগান আছেই, তাও দেখো আবারও কুমড়ো শাক নিয়েছে, মানে এটা একটু কচি কচি। তোমাদের দাদাভাই যে কুমড়ো শাক এতটাই ভালোবাসে, মানে বাজারে যখনই দেখে তখনই নিয়ে আসে। মানে আমি তো বলি এত ভালো লাগে না রোজ রোজ, মানে এই বছরে অনেকবার খেয়েছি কুমড়ো শাক আর ডাঁটার চচ্চড়ি, এই দুটো রান্না করতে করতে আমি মানে বিরক্ত হয়ে গেছি। তাও মানে তোমাদের দাদা ভাই ছাড়েনি, ও না সবসময় এরকম নিরামিষ চচ্চড়ি, ডাঁটা ঠাটা হাবিজাবি যাই বলো, এগুলো খেতে খুবই ভালোবাসে। তো দেখো ঘর ঠর গুছানো হওয়ার পরে যে কাপড়গুলো ধুয়ে দেবো সেগুলো নিয়ে যে কলপাড়ে চলে গেলাম, যে ভিজিয়ে রাখবো।
আর ঘরটাও একটু মুছতে হবে, ওই জন্য বালতিতে করে জল ভরে নিয়ে আসছি। কারণ কালকে ঘরটা মোছা হয়নি, কারণ কালকে কিবা ছিল, যাই হোক। আর যেহেতু আজকে আত্মীয় স্বজন আসবে, তো ওই জন্য ভাবলাম আগে থেকে ঘরগুলো পরিষ্কার করে নেই, তাহলে দেখতেও ভালো লাগবে, আমার মনটাও শান্তি হবে। কারণ ঘর বাড়ি সব কিছু যদি মানে একটু নোংরা নোংরা থাকে, তাহলে কিন্তু মনটা শান্তি লাগে না। এর মধ্যেও কোনো দিন হয়তো মোছা কাচা হয় না, যেদিন তোমার একটু কাজের বেশি চাপ থাকে তো সেদিন মুছতে পারি না। আর বাকি কয়দিন আমার সময় থাকাকালীন আমি কিন্তু করেই যাই। তো বন্ধুরা দেখো, আমার ঘর মোছা হয়ে গেছে, এখন এই যে সিঁড়িগুলো মুছে নেব। তো ঘর যেমন তেমন সিঁড়িগুলোই বেশি নোংরা হয়, যেহেতু গ্রামের পরিবেশ জানোই, যদি চটিটা নিচে রেখে আসতে বলি তাও সবাই এই সিঁড়ির উপরে রাখে। তো তার জন্য সিঁড়িগুলো না সব সময় লেত্রা হয়। মানে একবার তো সকালে মুছেছিলাম, মানে যখন বাসি দুয়ারটা মুছতে হয় তো তখনই একবার মুছেছি, তাও দেখো বেলা 10টার মধ্যে কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment and share করে দিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতন ব্লগটা আমার এখানেই। তো আজকের মতন টাটা, বাই বাই। আর এদিকে দেখো ঘর মুছতে মুছতে বড়দি ভাই আমার জন্য মানে শাক এনেছে। একদিক দিয়ে তোমাদের দাদাভাই কুমড়ো শাক এনেছে, আর একদিক দিয়ে বড়দি ভাই ওই যে ঢেঁকি শাক বলে যে, এই ঢেঁকি শাকটা কিন্তু আমার খুবই প্রিয় একটা খাবার। তো দেখো এই যে ঢেঁকি শাকগুলো এখানে রেখে দিলাম।